আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি বাজরিগার পাখির নরমাদি চেনার সহজ কিছু উপায় নিয়ে আলোচনা করব এবং সেই সাথে বাজরিগার পাখির বয়স বোঝার কিছু উপায় নিয়ে আলোচনা করব। শখের বশে আমরা অনেকেই বাজরিগার পাখি পুষে থাকি। অনেকে এই পাখি পালন করে শখ মেটাচ্ছেন, আবার বাড়তি আয়ও করছেন। পাখি পালন করতে গিয়ে আমরা সর্বপ্রথম যেসব সমস্যার সম্মুখীন হই তার মধ্যে বাজরিগার পাখির বয়স জানা বা বোঝা এবং নরমাদি না চেনা। আজকে ভিডিওতে প্রথমেই নরমাদি চেনার উপায়সমূহ নিয়ে আলোচনা করব। পূর্ণবয়স্ক পুরুষ বাজরিগারের নাকের ছিদ্রের চারপাশে নীল রঙের ঝিল্লি থাকে। এই ঝিল্লি কপাল ও ঠোঁটের মাঝে নাকের ছিদ্র সহ বিস্তৃত। অল্প বয়স্ক পুরুষ বাজরিগারের নাকের ছিদ্রের চারপাশে যে ঝিল্লি থাকে সেটার রং হয় গোলাপি বা বেগুনি। সময়ের তালে এই রঙের পরিবর্তন হয়। ছয় থেকে সাত মাস বয়সে এই রং হয়ে যায় নীল। একটি পূর্ণবয়স্ক স্ত্রী বাজরিগারের নাকের ছিদ্রের চারপাশে বাদামি রঙের ঝিল্লি দিয়ে ঘেরা থাকে। এই ঝিল্লি কপাল ও ঠোঁটের মাঝে নাকের ছিদ্র সহ বিস্তৃত। অপরদিকে অল্প বয়স্ক স্ত্রী বাজরিগারের নাকের চারদিকে ঝিল্লি হালকা সাদা, গোলাপি বা নীল রঙের হয়ে যায়। আবার নীল সাদার সংমিশ্রণও হতে পারে। ছয় থেকে সাত মাস বয়সে এই রং পরিবর্তিত হয়ে বাদামি রঙে পরিণত হতে থাকে। এসব কারণে তিন চার মাস বয়সের বাজরিগার স্ত্রী না পুরুষ তা চেনা সহজ নয়। তারপরেও বেশ কিছু লক্ষণ দেখে বাজরিগারের বয়স চেনা যায়। বাজরিগারের পাখির বয়স বোঝার উপায়সমূহ। অল্প বয়স্ক বাজরিগারের কপালে সাধারণত ডোরাকাটা দাগ থাকে। পূর্ণবয়স্ক বাজরিগারের কপালে রং পূর্ণতা পেয়ে ডোরাকাটা দাগ দূর হয়ে যায়। অল্প বয়স্ক বাজরিগারের চোখ বেশ বড় হয়, চোখের মণির চারপাশে কোনো রিং থাকে না। পূর্ণবয়স্ক বাজরিগারের চোখ বেশ ছোট, চোখের মণির চারপাশে রিং তৈরি হয় আর চোখ দুটি একটু ভিতরে ঢুকে থাকে। অল্প বয়স্ক বাজরিগারের নাকের ঝিল্লি হয় হালকা গোলাপি। পূর্ণবয়স্ক হলে পুরুষ বাজরিগারের হবে নীল রং আর পূর্ণবয়স্ক স্ত্রী বাজরিগারের ঝিল্লির রং হবে বাদামি। এখানে ব্যতিক্রম হতে পারে। সাদা বা হলুদ রঙের পূর্ণবয়স্ক পুরুষ বাজরিগারের ঝিল্লির রং হালকা সাদা ও নীলে মেশানো হতে পারে। অল্প বয়স্ক বাজরিগারের পাখির গলার নিচে স্পট বা ফোঁটা ফোঁটা দাগ অস্পষ্ট ছোট। পূর্ণবয়স্ক হলে স্পট বা ফোঁটা ফোঁটা দাগ হয় স্পষ্ট ও বড়। এছাড়া ছবিগুলো দেখে আশা করি আপনারা আরও সুস্পষ্ট ধারণা পাবেন।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওটি আপনার কাছে এতটুকু উপকারী মনে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।